করকে এই ছাত্র কাণ্ডের پای নিতে হবে ভাই বল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে এই ছাত্র না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাংলাদেশের ছাত্ররা ঘরে ফিরে যাবে না এই বিষয় মুক্তির সংগ্রামে ছাত্ররা শুদ্ধ পথে দিয়েছে সামরিক বাহিনী পুলিশ বাহিনী বিচার বিভাগ समस्त প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো শিয়াউর রহমানকে তেমনি ভাবে সাতই নভেম্বর এই সিপাহী সিপাহী সিপাহীতার বিপ্লব করেছিল আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন সামরিক বাহিনী পুলিশ বাহিনী জনগণ সকলকে সম্মিলিত ভাবে এই চিত্র মুক্তিযুদ্ধ সফল করতে হবে এর সাথ হিন্দি আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দখল জিহাদের এর সাথে পেগা বাহিনী গুলি চালিয়েছিল ছাত্ররা এই ঢাকা বিশ্ববিদ্যালয় গুলি চালিয়েছিল সেই পতন না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্ররা ঘরে যাবে না সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি শেখ হাসিনার পতন না ঘটিয়ে বাক্সাল পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাব না বন্ধুরা বা কত গুলি খাবেন কত রক্তাক্ত হবেন কত ছেলে যাবেন আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন ভাই জাতীয় মুক্তিযোদ্ধা দলের সভাপতি সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক তারা ব্যক্তিগত ভাবে হেঁটে যাচ্ছিলেন আমাদের সাথে তাদের যে সম্পর্ক ইচ্ছুতা আমরা তাহার ক্ষেত্রে আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন সাবেক ভাই যেটা বলেছেন এই তিপ্পান্ন বছরে মানুষ মুক্তিযোদ্ধায় তদন্তের চাকরি হয়েছে তোমরা এই ছুয়া পঞ্চান্ন হাজার সহ এই যে প্রায় তিন লক্ষ মুক্তি বানিয়েছ এই এইখান থেকে চেলুরাই চাই চেলুর আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে চেলুরাতে চাই শ্রদ্ধা জানাতে চাই কিন্তু আওয়ামী লীগ বাধ্যা করার জন্য হেজিমনি তৈরি করছে এই যে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে এই কালচারাল হেজিমনি এই কালটা আমাদেরকে দিতে হবে রাহুল গান্ধী ভারতের নদীকে চোখ দিয়ে বলেছে নরেন্দ্র হিন্দু নরেন্দ্র মোদী কখনোই পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না এই কাজ এই আওয়ামী লীগের নেতারা যারা একাত্তরে কলকাতায় পাশ খেলেছে খিচুড়ি খেয়েছে সিনেমা দেখেছে ওই আওয়ামী ফান্ডে তো কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না শেখ হাসিনা কাদেরকে রাজাকার করেছেন আপনি চেয়ে দেখেন আপনাকে এই রাজাকারের এই নিষ্ঠিত পূর্ণ জন্য ছাত্র সমাজ খাওয়া চাইতে পারেছে মুক্তিদ তারা আমাদের পাশে দাঁড়িয়েছে আপনি আপনার জিত থেকে অহমিতকা থেকে অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন খালেদা জিয়াকে মিত্র তার বন্ধে ফেলে দিয়েছেন আজকে যখন আপনার এই কটুকটি কৌরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে আপনি আপনার ওই কৃষকদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লড়িয়ে দিয়েছেন পরিষ্কার কথা বন্ধুবান আপনারা মনে রাখবেন ওবায়দুল কাদের যে আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নিবে ছাত্রলীগত ফোরদারি অপরাধ এবং ওবায়দুল কাদেরকে এই হত্যাকাণ্ডের পায় নিতে হবে ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন আরো যারা শুনবেন দেখেন গত চার দশক ধরে আপনারা রাজনৈতিক ভাবে সেই প্রতিরোধ করতে পারেন নাই ছাত্র সমাজ সাধারণ ছাত্ররা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ করে দিয়েছে কাজেই এই প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার চক্ষ্য গঠিত হয়েছে আজকে ছাত্র জনতার কারারে এই কালো পতাকা মিছিল গায়ে বানা জানাতে হচ্ছে এই ফাঁসির শক্তিকে যদি পরাজিত করতে না পারি কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবারে পতিত হবে তা কিন্তু আমরা জানি না বিএনপির কার্যালয় অভিযান চালিয়েছে নাটক করেছে জাতির দৃষ্টি ঘোরাতে মানুষকে বিভ্রান্ত করছে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশ একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে সারা দেশে আজকে পুলিশ প্রশাসন সামরিক বাহিনী আইন আদালত কোথাও কোন শৃঙ্খলা নাই সর্বত্র নিয়ে যাচ্ছ এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত খতিয়ে দিয়েছে সামরিক বাহিনী পুলিশ বাহিনী বিচার বিভাগ সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো মিয়াউর রহমানকে তেমনি ভাবে সাতই নভেম্বর এই সিপাহী চলে তারা শিয়াউর রহমানকে নিয়ে সিপাহী জনতার বিপ্লব করেছিল আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন সামরিক বাহিনী পুলিশ বাহিনী জনগণ সকলকে সম্মিলিত ভাবে এই চিত্র মুক্তিযুদ্ধ সফল করতে হবে আপনাদের সকলের আগামী কর্মসূচি অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ করে তোলার আহ্বান আমার বক্তব্য শেষ করছি আমরা তাৎক্ষণিকভাবে আজকে কিন্তু দল এখানে উপস্থিত হয়েছি পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো এইভাবে সবার নাম ভুলে যান নেতার নাম ভুলে যান জনগণের পাশে সবার আগে বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য রাজপথে দাঁড়িয়ে আগে No ball <laughs>